আমাদের চারপাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। আমরা দুই, এটা কি? এটা কি? এটা কোনো কঙ্কালের কোনো মালা হবে। আর ভেতর থেকে একটা, ভেতরে আমরা গিয়েছিলাম বলা, ভেতরে দেখলাম যে কোনো নুপুরের আওয়াজ, কোনো নুপুরের।
এই আমার পিছন দিকে রীতিমতো কেউ যেন মনে হচ্ছে আমাকে টেনে ধরলো, আমার কানে কাছ দিয়ে পাশ দিয়ে গেল, পাশ হলো অনেকটা জোরে কেউ আমার কানের পাশ দিয়ে চলে গেল জোরে, মনে হচ্ছে কেউ খুব স্পিডে।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ, আমি বললাম না তোমাকে, এখানে আমরা দুজন নেই, এখানে আমরা দুজন নেই, এখানে আরো কেউ রয়েছে, আরো কেউ রয়েছে। চলো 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 চলো, পাশে পাশে চলো, নিহার চলো, সামনের দিকে চলো, চলো চলো, সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে। ওদিক থেকে আওয়াজটা ভেসে আসছিল। ওটা কি? দেখো তো, দেখো তো, দেখো তো ওটা কি?
এই
ওকে ওকে টেনে চলে গেছে, ওকে টেনে চলে গেছে বলো, ওকে ওকে টেনে চলে যাচ্ছে।
কি বলছো? নির্মাণ, নির্মাণ,
ওকে আমি দেখে আসলাম, ওর গলা টিপে ধরেছে, ওর গলা টিপে ধরেছে। আর নিহার তুমি নিজেকে সার্ভাইভ করো। ও সার্ভাইভ করার মতো কোনো অবস্থা নেই। তুমি দেখো খালি একবার খালি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করো। কি ভয়ঙ্কর, আমরা কি ভয়ঙ্কর।
ওকে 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 কতটা মাটি থেকে উপরে উঠে দিয়েছে প্রায়।
ওকে ওকে মাটি থেকে ওকে অনেকটা উপরে নিয়ে যাচ্ছে, এমনকি ওর গলা ধরে ও কোনোভাবে সার্ভাইভ করতে পারছে না। নিহার কোনোভাবে নিজেকে বাঁচাতে পারছে না, নিজেকে সার্ভাইভ করতে পারছে না।
আমার ক্রমশ কেউ পিছনে পিছনে পিছনে, নির্মাণ আমার পিছনে পিছনে কেউ,
কি হচ্ছে তোমাদের সঙ্গে?
আর পিছনে কেউ যাওয়া আসা করছে মনে হচ্ছে, হাওয়ার বেগে যাওয়া আসা করছে আমার পিছন দিয়ে, আশপাশ দিয়ে। নির্মাণ সাবধানে, নির্মাণ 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 সাবধানে।
ওর ভয়ঙ্কর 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 ওর মুখ। ঠিক আছে, ঠিক আছে, তুমি ঠিক আছো? কি হয়েছিল, কি হয়েছিল তোমার?
আমার পিঠে মনে হয় কামড় দিয়েছে, দেখো তো রক্ত মনে হয় বেরোচ্ছে, দেখো তো।
এই ভিজে গিয়েছে ওর জামাটা পুরো, দেখো নির্মাণ ভিজে গিয়েছে ওর জামাটা।
ওর হাতের মধ্যে দেখো কিভাবে, ওর সামনের দিকে দেখো, ওর সামনের দিকে দেখো কিভাবে কিভাবে হলো, কিভাবে অ্যাটাক করেছে ওকে, কিভাবে ওকে অ্যাটাক করেছে সে কিন্তু কিভাবে অ্যাটাক করেছে ওকে।
এই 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 যে এই যে হাতটা হাতটা,
ঠিক আছে, তুমি ঠিক আছো? ওর গলার মধ্যে বিভিন্ন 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 চিৎকার চিৎকার, বিভিন্ন খামচানোর আওয়াজ। এদিকে আসো, এদিকে আসো, দেখো ও কোথায় গেল, ও কোথায় গেল?
নির্মাণ সাবধানে সাবধানে
সাবধানে নির্বাণ।
সাবধানে নির্মাণ, ওকে দেখা যাচ্ছে না কিন্তু। নির্মাণ বেশি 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 ভিতরে যেও না নির্মাণ, চলে এসো চলে এসো চলে এসো।
কাছে কাছে থাকো নির্বাণ, কাছে কাছে। নিহার ওর কাছে যাও।
আশেপাশে আশেপাশে কিচ্ছু পাওয়া যাচ্ছে না।
এই
এই কি হচ্ছে এটা?
ই ই ই নিহারকে ধরো, নিহারকে ধরো, এই পড়ে গেল। নির্বাণ ধরো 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 ধরো।
এ কি হয়েছে? কি হয়েছে ওর? ওর কি হয়েছে? মানে আমি বারবার খালি একটা জিনিস দেখছি, আমি শুধু বারবার একটা জিনিস দেখছি যে একটা মালা, একটা কঙ্কাল, একটা কঙ্কালের হাড়ে একটা মালা, সেই মালাটা বারবার করে বারবার করে সেই মালা হচ্ছে যখনই আমাদের গায়ে আসছে তখনই কিছু না কিছু ঘটছে।
ওকে ওকে
এটা কি হলো ওর সঙ্গে? কি হলো? নিহার, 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 এটা কি? এটা কি? কোনো কঙ্কালের মাথা দেখো, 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 ভালো করে দেখো, কোনো কঙ্কালের মাথা। এই বলো তুমি ঠিক আছো? বলো তুমি ঠিক আছো?
আমার ঘাটটা ভারী ভারী লাগছে কেন নির্বাণ?
বলো তুমি ঠিক আছো?
কেন নির্বাণ তোমার?
এর মধ্যে এই মালা কিন্তু যে সে মালা নয়, যে সে মালা নয়। এই মালা আমি যখন অ্যাটাক করতে, মানে যখন আমি সেই মালাটা ধরতে যাচ্ছি তখন কিন্তু মানে আমার ভেতরের মধ্যে, আমার ভেতর থেকে কোনো নেগেটিভ এনার্জি, কোনো কিছু আমি উপলব্ধ করতে পারছি।
তার মানে কি এই মালাত কোনো, এই মালাতে কাউকে বন্দি করা।
এই মালা কিন্তু মানে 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 এখানে আমি মালাটা ধরার সঙ্গে সঙ্গে আমার এটা ফিল হচ্ছে যে এই মালার মধ্যে যে যতগুলো মাথা দেখতে পাবে তুমি, প্রত্যেকটা জ্যান্ত, মানে সে হয়তো কিছু বলতে চাচ্ছে বা কিছুটা রয়েছে। এতটা ভয়ঙ্কর জায়গায় আমরা আসবো।
এ নির্বাণ, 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 এ নির্বাণ, এ নির্বাণ, এ নির্বাণকে অ্যাটাক করছে।
বাঁচা, আসো।
এ আমাকে টেনে ধরছে নির্বাণ, আমি নড়তে পারছি না। নির্বাণ, নির্বাণ, আমি জমে গেছি, আমি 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 নড়তে পারছি না। ও নির্বাণ।